অবৈধ মদের কারখানায় হানা আবগারি দপ্তরের উদ্ধার বিপুল পরিমাণ মদ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের রামশাহী গ্রাম পঞ্চায়েত এলাকায় জানা গিয়েছে শুক্রবার দুপুর নাগাদ জলপাইগুড়ি সদর আবগারি দপ্তরের পক্ষ থেকে গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নেওয়া হয় রামশাহী গ্রাম পঞ্চায়েতের কাজলদিকে এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালান তারা অভিযানে বিপুল পরিমাণ বিদেশি অবৈধ মদের বোতল উদ্ধার হয় উদ্ধার হয় মদ উপকরণও এদিন সমস্ত মদ সহ মদ তৈরির সমস্ত উপকরণ বাজেয়াপ্ত করেন আবগারি দপ্তরের আধিকারিকরা যদিও কত পরিমাণ মদের বোতল উদ্ধার হয়েছে তা স্পষ্ট জানাননি

কাজলদিঘি বলে কাজলদিঘি আচ্ছা এই যে এখানে কি হচ্ছে কি দেখতে পাচ্ছেন আপনি এখানে আজকে ওই দুইটা নাগাদ গাড়িগুলো আসলো আমরা দেখলাম এতগুলো গাড়ি ওই জন্য আমিও আসলাম আর অনেক সবাই আসছে দেখলো কি কী কী হচ্ছে এখানে প্র্যাকটিসের পেটিগুলো তুলতেছে কীসে কীসের কীসের পেটি ওগুলো দেখলাম তো আপনারা কি জানতেন আপনারা তো স্থানীয় বাসিন্দা এখানে মদের মদ যে বানানো হয়